ভয় পাচ্ছ?
নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমি কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে 8:30, 7:30, সরি 8:30 বাজে, 7:30। আমি চা করতে বসিয়ে দিয়েছি, এদিকে ছেলেকে খাইয়ে দায়ে রেডি করে দিয়েছি। ওর বাবা নিয়ে গেছে হচ্ছে বাইরে, ততক্ষণ আমি যাবো হচ্ছে চা করতে। ওই জন্য বাবা যাবে, ওর বাবা যাবে 9:30 10টা নাগাদ কাজে। তার আগে দেখি ওর বাবার জন্য কি টিফিন করি, তারপর বাদ বাকি কাজ সারবো। এখনও ঘরে কাজ বাকি রয়েছে, সবে ছেলেকে রেডি করে চা করতে গেছি। তাহলে চা করতে যাই, আবার এসে কথা বলছি। আর এই যে এখানে চা করে নিয়ে চলে এসেছি। সকালবেলা চা আর বাসি লুচি কে কে খাও বলো, এত ভালো লাগে সব বাসি বাসি লুচি দিয়ে চা খেতে, আমার তো বেশ ভালো লাগে। আর তারপর চলে এসেছিলাম হচ্ছে রান্নাঘরে। এই যে করে নিয়েছি আম ডাল, তারপর করবো হচ্ছে বেগুন ভাজা, আলু ভাতে আর মাছের ঝাল। এই আছে দুপুরবেলা রান্না। তারপর বান্টিকে খেয়ে, বান্টি 9:30টার সময় খেয়ে নিয়েছে। আমার রান্নাবান্না সব 9:30টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তারপর বান্টি খেয়ে দিয়ে কাজে চলে গেছে, তা অনেক পরেই গেছে, খাওয়া গেছিলো। আর এখানে পড়ছে হচ্ছে বাইরে বৃষ্টি, আমি আমার ছেলে দেখছি। আমার মুখ চোখের কী অবস্থা হয়েছে দেখেছো, আর পেরে উঠি না। যে নিজে সাজগোজ সব কিছু চলে গেছে। যে মেয়েটা আর সপ্তাহে 2 থেকে 3 বার নেল পালিশ পরতো, তার এখন নখে নেল পালিশই নেই, নখ নেই। মানে একটা মানুষ কতটা চেঞ্জ হতে পারে, হয়তো এটাকেই বলে মা। মারা হচ্ছে সব দিক থেকে স্যাক্রিফাইস করতে পারে, যেটা হয়তো বাবারা করে কিন্তু অতটা একটা মায়ের মতো করতে পারে না। একটা মা যেটা পারে একটা বাবা কখনোই পারে না। এই যে আমার মুখ চোখে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, মানে আমি আগের থেকে আরও বেশি রোগা হয়ে গেছি। কিন্তু এত কিছু হবার পরও বলবো আমি মাতৃত্ব খুব সুন্দর, মাতৃত্বর মুহূর্তগুলো খুব সুন্দর, এই মুহূর্তগুলো অনেক সুন্দর, আর ফিরে পাওয়া যাবে না। যতক্ষণ ছোটো আছে ততক্ষণ মুহূর্তগুলো সুন্দরভাবে কাটিয়ে দিই, আনন্দ করে মজা করে কাটিয়ে দিই। মা ছেলে দুজনে মিলে, তার সাথে বাবাও করে, বাবা যেহেতু সারাদিন থাকে না ওনার, ওই জন্য মা ছেলে সারাদিন আনন্দ হাসি আর কি খেলা এইসব করে কাটিয়ে দিই। মা ছেলে দুজন সুন্দর মুহূর্ত কাটাচ্ছি। চলো ভিডিওটা যেখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নতুন কোনো ব্লগে আবার ফিরে আসবো।